হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে আমাদের অন্য এই সার্ভারের মধ্যে আইসা পড়ছি, আর এখানে কিন্তু ইভেন্টের মধ্যে আমাদের ফ্রিতে পুরো ফুল একটা বান্ডেল দিতেছে। তো আজকে এই যে এই বান্ডেলটাই নেওয়ার ট্রাই করবো। এই যে আমাদের এখানে মিশনগুলো সব কমপ্লিট হয়ে গেছে, তো আমাদের কাছে কিন্তু টোকেন প্রায় সবই আছে। তো এখন এই বান্ডেলটা আমরা নিয়ে নিই এই জায়গা থেকে ভাই, পুরো কিন্তু ফ্রি, এটা কোনো ডায়মন্ড খরচ করা লাগে না। তো দেখো এখান থেকে আমরা পুরো বান্ডিলটা নিয়ে নিলাম। আর এখন আমরা ডুয়োতে দিয়ে আমাকে একটা টিমমেট ছিল, তো ওরে নিয়ে কিন্তু আমরা এই যে ম্যাচের মধ্যে আয়া পড়ছি। দেখো ফটাক করে কিন্তু এই জায়গাতে এই যে নাইমা গেলাম। তো নাইমা যায় ভাই এনে এই জায়গাতে ম্যাক্স যে পিস্তলটা ছিল ওটা সবার আগে আমি আরে আরেকটা নেমে আছে, তাতে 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 এই তো লয়ে লাইছি রে, পালাবি কই তুই বলো দাসকিয়া, তোর আজকে খাই ফেলাম। এলো যাক সাব্বাস, তাড়াতাড়ি যায় আর ফিনিশটা দিয়ে দেই। এইলা মাথা মাথা উড়ে লাইছি। সো এরপরে কিন্তু আমরা এই জায়গা থেকে লুটপাট কইরা এই এলাকা ছেড়ে দিছিলাম। তো এই জায়গাতে দেখো এই যে উডপিকার আছিল, তো এনে উডপিকার নেই নেই যেহেতু আমাদের কাছে অন্য একটা ম্যাক্স পিস্তল আছিল। তো এই জায়গা থেকে আমাদের যে লুটগুলো ছিল এটা নিয়ে কিন্তু চলে যাইতে লইছিলাম, কিন্তু যাইনি। এই জায়গাতে একটা এনিমি আয়া পড়ছে, তো ওরা ফাইট দিছি। দেখো এই বলদে কি করছে, আমার নিচে কিন্তু চলে আইছিল। তো আমরা নিচে যাই ওর লগে পুরা তালে এই ফাইটটা লয়ে ফেলাই। তো এই যে ওই কিন্তু আমার ড্যামেজ দেওয়ার পুরোই ট্রাই করছিল, কিন্তু পারে নাই। তো আমরা এই যে ওরা এই জায়গাতে নক করে দিলাম। তো ঝটপট করে ফিনিশ দিয়ে মনে করো ওর যে লুটগুলো আসছিল এগুলো সব লইয়া এই এলাকা ছেড়ে জায়গা। আর আমার টিমমেট বলদে নামছে কোন জায়গায় জানি ওরে পাই না। তো যাইতে নাইতে আরেকটা লগে এই জন্য ফাইট হয়ে গেল, এই বলদে ধাপ করে এই যে আমার মাইরা দিছে। ভাই একলা একটা নিষ্পাপ মাইয়া পাইয়া তুমি এরকম করলা, সি তাড়াতাড়ি বেটা রিভাইভ দে, তুই এই জায়গাতে বইয়া কি করস? বলদরে কইতে না কইতে এই যে দেখো রিভাইভ পয়েন্টের মধ্যে আরে রিভাইভ দে বেটা। তো যাই যে রিভাইভটা এনে দিয়ে দিল। হারগিজ ঝুঁকে কেন হাম লোক। এখন চিন্তা ভাবনা রইলো নামুডা কই, যা টিমমেটের এই জায়গাতে নেমে গেছি। তো নামার পর এই জায়গাতে কিছু লুটপাট ছিল হালকার উপরে ঝাপসা, তো এই জায়গা থেকে এগুলাই লই লই ভাই কি করবো, আর তো কোনো কিছু পাই না। ভালো একটা পিস্তল টিস্তল পামু ওইটাও না। তো যা AC 18 পাইছি, এটাই লই লই ভাই। তো এন আর কিছু নাই। তো গাড়িটা লই, সেই গাড়িটা লই কিন্তু এই যে আমরা অন্য আর একটা গন্তব্যে আয়া পড়ছি। আমার টিমমেট ওই জায়গাতেই আছিল। তো এই যে উপরেও কিন্তু ফাইট লইছে। তো আমি যাইতে যাইতে দেখি এই বলতরা আবার কেটা জানি নক করে দিছে। তো তাড়াতাড়ি যায় এনে ভদ্রতার খাতিরে একটু আরে রিভাইভটা দিয়ে দিলাম ডিমিত্রি মেয়েরা। আর আমি নিচে দিয়ে যায় মনে করো রাশ দেওয়া ট্রাই করতেছিলাম। তো এই জায়গা দিয়ে যখন এই যে নিচে নামি, নিচে নামার পরে ধপাস করে একটা এনিমি পড়ে। তো একেবারে ভাই একটা জাতা মেরে এই যে ওর দেওয়া খেল খতম করে দিছি। মাইয়া দেখলে খালি ইপটিজিং করতে মন চায় না। তো এই যে ওরা আমরা শেষ করে যেতে যেতে আরো একটা কিন্তু মাইয়া পড়ছে, ও ভাই প্রতিশোধ নিতে আইছে ওর বউ মেবি আয় হায় রে দিছে আমার ঘরে শেষ করে। তো এনে মনে করো আমাকে টিমের যেটা ছিল বলা যায় যে নিচে নামতে নামতে আমরা শেষ। তারপরে আমাকে টিমমেটটা কিন্তু ওরাও কিন্তু দপাস করে যে মাইরা দিল সাফ কইরা। এই জায়গাতে আমার ঘরে কিন্তু এই যে দেখো রিভাইভ অবশেষে কিন্তু আমরা ওই গেছি। তো আয়া এই যে আমরা আবার এই জায়গাতেই নেমে গেলাম ভাই। আমাদের যে লুট বক্সটা ছিল এত কষ্ট করে লাভ নেই, এই জায়গা থেকে যে লুটপাট গুলা করছিলাম ওইটাই করে লইছি। আর সামনে যাইতেছিলাম আমাকে টিমমেট কিন্তু গাড়ি লইয়া পড়ছিল। তো গাড়িতে ওইটা যখন এই যে সামনের দিকে টান দিছি কিন্তু ওই কইতেছে যে পিছনে নাকি এনিমি আছে। তো আমরা পিছিয়ে যে যাইতেছি আবার ওই এনে ফালদা নাইমা গেছে। আমিও সামনে মনে করে দেখছি এনিমি। তো আমার টিমমেট গেছে ওই জায়গায়, আমি আয়া পড়ছি সামনে। তো এই জায়গাতে ঘরের পিছনে কিন্তু এনিমিটা আছে, যাই মেরে দিমু। এর লাগাতে নেমেছি। এই তো ভাই এই যে আইতে নাইতে দেখো ভাই আমার কথা নিয়ে হেলথ শেষ করে দিতে রে, কোনোভাবে আর যাবো না। এইলো যাক একটা জাতা দিয়া কোনো মতো তো শেষ করে দিছি। আবার কিন্তু এই যে এরপর আমরা গাড়িতে উঠে গেছি। তো ওটার পরে সামনে দেখি আরেকটা এনিমি দৌড়ে যাচ্ছে।
তো ওরে ঠেস দেওয়ার ট্রাই করছিলাম কিন্তু চালাকে ভিতরে গেছে গা। তো এনেও নাইমা কিন্তু এটা লাগে যে ফাইট লেগে গেছে অবশেষে। আয় হ্যাঁ ভাই, আমাকে হেলথ দাও কত কমায় লাগছে, এটা কিন্তু আমার পিছুই ছাড়তেছে না বাইরে, হালকা লেগে চাপসে গেছিলাম, ডিমিটিটা মাইরা দিয়ে একটা জাতা মারছি, একদম শেষ, কোনো কথা হবে না। তো এরপর আমরা এখান থেকে সুপার মিডিয়া কইরা তারপর গাড়ির মধ্যে উঠে যাই গা, কারণ আমাকে টিমমেটের ওই জায়গায় কিন্তু মানে অর্থবান ছুটায় ফেলাইতেছে। কি পোলার উপরে একটা মাইয়া মানুষের ড্রেস পরে না দাঁড়ায় আছে, ওর উপরে সব অ্যাটাক চলতেছে। তো কোনোভাবেই তো ওরা একলা ছাড়া যাবো না ভাই, ওরা তো একটা সাফ করে ফেলাইবো। তো এই চিন্তা করতে করতে কিন্তু আমরা আমাকে টিমমেটের কাছে চলে যাই। দেখো এই বলাদের জায়গাতে পোলারই ছিল, তো আমরা কিন্তু এই ঘরের ভিতরে ভাই দৌড়ায় যায় যায় ওই যেই জায়গাতে ফাইট লাগছিল ওই জায়গাতে এই যে চলে আইছি। আর এনে দেওয়া ভাই এনিমির কিন্তু অভাব নাই। তো আমরা প্রথমে কিন্তু এই যে এসি টিন দেওয়া টুকুস করে এই যে একটাতে কিন্তু এনে নক করে দিলাম, বাহ ফেরিকিলের মতো। তো এনে যে যাক এটারও এই যে কনফার্ম করে দিছি। আমাকে টিমমেট দেখো ওটা কালাও জানি ফাইট লইছে, সাফ করে দিছে মনে হয়, আমরা এই দিক দিয়ে চলে গেছি। তো যায় নাই কাউরেই পাইলাম না, ভাবছিলাম একটা কিল টিল চুরি টুরি করা যাইব, তো হইলো না। তো আমরা কিন্তু এই যে অবশেষে ছাদের মধ্যে আয়া পড়ছি, কি করবো এনে আর কোনো কিল নাই, মানে সব এনিমি সাফ হয়ে গেছে, আরেকজন নিয়ে লাইভ, মানে আমাকে লয়ে তিনজন আর কি। বাটি চালান দিয়ে খুঁজতেছিলাম কিন্তু পাইলাম না। আরে পিছন থেকে কেটা জানি মাইরা দিছে ঠিক সেই একটা টাইমেই। তাই আমরা এনে একটু পলায় রইছি টিমমেট যেহেতু নিচে। তো এই যে টুকুস করে মানে এই যে ওরা ড্যামেজ দেওয়ার ট্রাই করতেছিলাম, ওই আমার মানে ড্যামেজ দেওয়ার লাগে বাইরে ছিল, তখন এই যে ঠস ঠস করে মনে করে দুইটা ড্যামেজ দিয়ে দিলাম, আরেকটা খেলে মরেই যেত। কিন্তু হামলোগ রিস্ক নেহি লেঙ্গে, কারণ ছাদের মধ্যে আছে, যদি অনটা মাইরা দেয়। তাই এই যে আবার ওরা কিন্তু ড্যামেজ দিছিলাম, কিন্তু বলে তো মরেই নাই। আয় হায় ভাই, আমাকে টিমমেটও কিন্তু মনে করে ওরা মারার লেগে বাটি চালান দিতেছে। তো ওই বলাতে মারার আগে আগে আমাকে মারতে হইব। আহায় রে কতটি ড্যামেজ দিয়ে দিছে, তাড়াতাড়ি এই জায়গাতে মনে করে মেডিকেটটা কইরা লই। কি শেষ পর্যায়ে আমাকে এতগুলো ড্যামেজ দিছিল ভাই, মানাই যায় না গা। তো চলো ওরা এই যে মারার লেগে কিন্তু আমরা আবার খুঁজতেছিলাম, কিন্তু এই পাকনা বলাতে কি করছে ওই ছাদের মধ্যে ওইটা কিন্তু বয়া ছিল, আর ওখানে থেকে কিন্তু দেখো আমাকে এই যে ড্যামেজ দিতেছে। তো তাড়াতাড়ি এনে একটা গুলাল মাইরা আমরা এই যে মেডিকেটটা কইরা ফেলাই, কারণ কোয়া যায় না ভাই কখন আবার আমাকে উপরে আবার হামলা কইরা দেয়। তো এই যে দেখো কইতে না কইতে কিন্তু ওই যে ওই পেয়ারা মারা শুরু করে দিছে। তো এই যে ওরা অনেকগুলা দিছি ভাই ড্যামেজ, তারপর মরে নাই। সামনে যখন আইছিল তখন লাস্টের বার একটা মনে করে এই যে ড্যামেজ এই জায়গার মধ্যে ট্রাই করতেছে আমি দেওয়ার, ঠপাস করে এই যে আরেকটা দিয়ে দিছি, ইয়াস অবশেষে কিন্তু ওরা মাইরা আমরা বুয়াটা লই ফেলাই। সো গাইস অবশেষে কিন্তু আমরা বুয়াটা লই ফেলাইছি, তো কিছু করার নাই। তো কার কার কাছে এই মায়া বানিল্লা আছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।